এত পাপ, এত ধর্ষণ, এত খুন হয়ে যায়, এত শিক্ষায় দুর্নীতি হয়ে যায়, শিক্ষায় কত কি হয়ে যাচ্ছে, কেউ নেই। কিন্তু ঠিক বুঝে, সুযোগ বুঝে, তাল বুঝে যে সেরা বাঙালি সম্মানটা পেয়ে যাবো কদিন পরে, পেয়েও গেছি সেরা বাঙালি। আবার সিঞ্জল না কি নাম, সে নাকি ওটা অভিন্ন অভিনয় করতে যাই না। এবার আগে করে যেটা অখ্যাত হয়েছে, লোক গালাগাল খেয়েছে, সৌরভ গাঙ্গুলি টিএমটি বার নাকি এটা অ্যাড দিত, ওরে বা এত বিখ্যাত, আগেও টুকটাক দিত নাকি, কিন্তু টিএমটি বারের মতো অত ভালো বার দেয় মাছ দেওয়া যাকে বলে, সে অ্যাড দিচ্ছে। আর ওই কি রিমঝিম নাকি, সেটাকে টিআরপি পেয়ে গেছে, সেটাকে ইন্ডাস্ট্রি করে দেবে অবস্থা। যে যার মতো আমার কত লাভ হইয়াছে, সিপিএম দেখছে, এসোসিয়েট দেখছে, আমার পলিটিক্যাল লাভ কি কি হইবে, ছাড়া কিন্তু তো ধরা পড়বে। লাভ কার হলো, ক্ষতি কার হলো, মূল কথা যাচ্ছে। লাভ হলো তৃণমূল পার্টি, ক্ষতি হলো কার, যারা টাকা দিয়েছে, বিপুল আবেগপ্রবণ লোক, তারা তেলে মাথায় তেল দিতে খুব পছন্দ করে। যেমন ধরুন গান্ধী মূর্তি পাদদেশ আর মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশ, এদের আন্দোলন কিন্তু ওরা চাকরি পায়নি বটে, কিন্তু সফল আন্দোলন। নেতা মন্ত্রী তাতা আমলা ফামলা সব জেলে গেছে, গেছে তো, পার্থর মতো লোকরা জেলে গেছে। সেই আন্দোলনে আমি মনে হচ্ছে 10 টাকা ওই জলের বোতল কিছু দিয়েছিলাম, একজন 10 টাকা জলের বোতল দেয়। কত অনশন করে 4-5 জন মারা গেল, আত্মহত্যা করলো, কত কি ঘটনা, কত লাঠি পেটা হলো, পুলিশ কত লাঠি পেটা করে কামড়ে পুঁতে নিল। বাংলা নীরব, জনগণ নীরব, we want justice নীরব। এ কি বাঙালি জাত রে ভাই, কি জাত রে ভাই এটা?
তো কুণাল ঘোষ বলছে যে তাও মানুষের প্রতি নাকি আস্থা, মানে মানুষ নাকি আস্থা রেখেছে, সেই জন্য নাকি এত বিপুল ভোটে।
তারপর সে কুণাল ঘোষ আরে ভাই ভোটের কথা আমি আসছি, কিন্তু মূল কথা ভোটটা তুলছি নি, ভোটটা কোনো বিষয় নাকি? ভোটে কি হয়, কিছু এমএলএ হয়, কিছু এমপি হয়, ওরা কি হয়, সমাজ বিরোধী হয়। তুমি এই আমার বাড়ি থেকে বেরিয়ে 100টা লোকের সাথে মিট করো এই রাস্তায়, 100টা লোকের ট্র্যাক রেকর্ড দেখে পুলিশের কাছ থেকে জানো যে তাদের মধ্যে খুন, ধর্ষণ, চুরি চামারিতে কজন যুক্ত। 100টার মধ্যে দেখা যাবে এক আধজন, দেখবে এক আধজন সত্যি কিছু খুনি, ধর্ষণ, খুন, জখম, ফৌজদারি মামলা আছে, এক আধজনকে পাওয়া যাবে। কিন্তু এমপি এমএলএ যারা জিতে যাবে তাদের মধ্যে দেখা যাবে 70% 60% খুন, জখমে, রাজধানীতে লুটে পাটে ফৌজদারি মামলায় যুক্ত, অ্যান্টি সোশ্যাল। অ্যান্টি সোশ্যাল ভোট পাবে, তারা বিধানসভায় যাবে, তারা লোকসভায় যাবে। এ নিয়ে হই করে কি আছে? নোংরা লোক, তো নোংরা লোকের ভোট পাওয়ার জন্য নোংরামি লাগে, আবার কি লাগে? ওটা ছাও না, ভোট কিচ্ছু না, ভোট is nothing. কিন্তু ভোট পাওয়ার টিআরপিটা বলছি, এটা ঠিক। এই সৃঞ্জয়ের টিআরপি করে দিই যে তৃণমূল এত ভোটটা পায়। আমি কেসটা বলছি কেন তৃণমূল বেশি করে ভোটটা পেল? পাবলিক তো ভোট এমনি জানে, তাদের তো কিছু অঙ্ক আছে, সেই অঙ্কটার সাথে আরো কিছু অঙ্ক এই তিলোত্তমা আন্দোলনের মমতা ব্যানার্জিকে দিয়ে দিয়েছে। এইটা বলতে যে মূল জায়গা আসল, যে কথা তোমাদেরকে ইন্টারভিউ বলবে না। কারণ প্রথম তিলোত্তমার এই দুর্ঘটনার পর 3-4 দিনের মাথায় প্রথম বলেছিলাম এগুলো ভণ্ডের দল, এটা ভণ্ডামি হচ্ছে, জনগণের আবেগ নিয়ে খেলা হচ্ছে, এদের থেকে সাবধান, যেমন কুকুর হইতে সাবধান, এদের থেকে সাবধান। প্রথমকে বলেছিল কাজী মাসুম আক্তার পশ্চিমবঙ্গে, আর কেউ বলেনি, কোনো মিডিয়াও বলেনি। এখন আমাকে প্রত্যেকে নকল করছে। বিজেপি 1-1.5 মাস পরে বুঝলো, তাদের তো জ্ঞান বুদ্ধি বিরাট, 1.5 মাস পরে বুঝলো ওরে বাবা আমরা রং ট্র্যাপে হাঁটছি। We want justice, ওদের স্লোগানটা বলাই যাবে না, আর কোনো স্লোগান হয় না নাকি? ওইটি বলতে হবে যেটা ওই সিংজাল বলেছে, ওটা তো কে ভণ্ডামি হচ্ছে, আমরা তো জানি মাহাতোরা ভণ্ডামি করছে, ফুল ভণ্ডামি, 100% ভণ্ডামি হচ্ছে। কার কার ক্ষতি হচ্ছে? ওই আবেগ, যারা খাবার দিয়েছিল, যে বৃদ্ধা শিঙি মাছ রান্না করে নিয়ে গিয়েছিল ওই স্বাস্থ্য ভবনের সামনে, ওদের খাওয়াবার জন্য শিঙি মাছ, ওরা প্রচুর খাবার পেয়েছে, 4-5 গুণ যা দরকার, আর টাকা পেয়েছে গোটা পৃথিবী থেকে, ইউরোতে।